যাদের কি না হুটহাট মিষ্টি খেতে ইচ্ছে করে তারা কিন্তু বানিয়ে নিতে পারো এই মিষ্টির আইটেমটি, ভীষণ মজার। আর শুধুমাত্র এক কাপ দুধের সর দিয়ে কিন্তু আমি এই মিষ্টি আইটেমটি বানিয়েছি, ভীষণ মজার হয় খেতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি কিন্তু আজকে দুধের সর দিয়ে তোমাদের এই ছানার মিষ্টিটি বানিয়ে দেখাবো। তো তোমরা চাইলে এখানে সরাসরি দুধ থেকে ছানা কেটেও এই মিষ্টিটি বানিয়ে নিতে পারো, ভীষণ মজার খেতে হয়। তো আমি কিন্তু এখানে দুধটাকে সরটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের পানি এবং এক কাপ পরিমাণের চিনি। তো চিনিটা কিন্তু আমি ছোট কাপের এক কাপ দিয়েছি। তো চিনিটা তোমাদের পরিমাণ মতন বা স্বাদ অনুযায়ী তোমরা দিতে পারো। তো এখানে আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে দেব। তো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এখন আমি সেই যে দুধের সরটা রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম, যেটা ব্লেন্ড করে রেখেছি। তো দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের ময়দা। আমি ছোট কাপের এক কাপ দিয়েছি, বড় কাপের হাফ কাপ হবে। তো আমি কিন্তু একটা হ্যান্ড বিটের সাহায্যে এটাকে বিট করে নিচ্ছি ভালোভাবে। দেখো, ভালোভাবে লাড়াচাড়া দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব 2 চামচ পরিমাণের ঘি। ঘিটা দিলে এই মিষ্টিটার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে এবং ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসবে। তো অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন। তো ভালোভাবে মিশাতে হবে। এখন আমি আবার কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা